আমি এখনো প্রত্যাশা করি আমাদের মধ্যে যে ঐক্য গঠিত হয়েছে ফেসিবাদ বিরোধী, সেই ঐক্য অটুট থাকবে। আমি প্রত্যাশা করি, বিশ্বাস করি সেই ঐক্যই হবে এই জাতির একমাত্র শক্তি, যেটা এই জাতিকে এগিয়ে নিয়ে যাবে। যারা আজকে এই ঐক্যের মধ্যে ফাটল সৃষ্টি করতে চাচ্ছে তারা কারা? আজকের এই সুখের দিনে কেন আমরা বিগত ফ্যাসিস্ট স্বৈরাচারী sheikh hasina র আমলের নির্যাতনের কাহিনী আমরা ভুলে যাচ্ছি? কেন আমরা আজকে সুখের দিনে আমাদের অতীতের সেই ভোগান্তি, এই জাতির নির্যাতন নিপীড়নের ইতিহাস আমরা কেন ভুলে যাচ্ছি? সুখের সময় কি তাই হয়? যারা গণতান্ত্রিক আন্দোলনের সংগ্রাম করেছে, সেই সংগ্রামকে কালিমালিপ্ত করার জন্য আজকে অনেক কলমজীবীর অবিরাম চেষ্টা আমরা লক্ষ্য করছি। নিন্দা জানানোর ভাষা নেই। যারা ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলনকে কালিমালিপ্ত করার জন্য আমাদের সংগ্রামের ইতিহাসকে, ত্যাগকে, আমাদের রক্তদানকে কলঙ্কিত করছে, তারা কারা? তারা কি ফেসিবাদের প্রত্যাবর্তন চায়? তারা কি বাংলাদেশের মানুষকে আবার স্বৈর শাসনের কবলে নিপতিত হোক সেটা দেখতে চায়? আমরা গণতান্ত্রিক পরিবেশের জন্য, ভোটাধিকারের জন্য, এদেশের মানবাধিকার, মৌলিক মৌলিকাধিকারের জন্য, গণতান্ত্রিক এবং সাংবিধানিক অধিকারের জন্য দীর্ঘ সতেরো বছর সংগ্রাম করেছি ফেসিবাদের বিরুদ্ধে। আমরা রক্তক্ষয়ী লড়াই, সংগ্রাম, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সেটা অর্জন করেছি। আমরা কি সেটাকে মহিমান্বিত করব?